হ্যালো, নমস্কার এবং স্বাগতম সবাইকে my life Nutra life. আগামী কিছুদিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছিল যে আমরা ঠিকভাবে ZOOM meeting attend করতে পারছি না, আমাদের কিছু প্রবলেম আসছে, যেমন কারোর ভয়েস আসছে না, কেউ হ্যান্ড রেজ করতে পারছেন না, বা বিভিন্ন যারা সমস্যায় আছেন, যারা প্রথমবার ZOOM use করছেন, তাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। এখানে আমরা বিস্তারিতভাবে জানবো যে ZOOM meeting আমরা কিভাবে অ্যাটেন্ড করতে পারি। প্রথমে যখন আপনি ZOOM meeting attend করবেন, আপনার আপলাইন বা আপনাকে যে এনেছেন বা ইনভাইট করেছেন তিনি আপনাকে একটি লিঙ্ক পাঠাবেন। ওই লিঙ্কটি দেখতে ঠিক এরকম হবে। এখানটায় লিঙ্কটার শেষে দেখবেন জয়েন ZOOM meeting বলে একটা অপশান আছে, তার নিচে একটা নীল রঙের লিঙ্ক দেওয়া আছে। আপনি আর কোথাও না গিয়ে এই লিঙ্কে সোজা ক্লিক করবেন। যে আমরা লিঙ্কে ক্লিক করব, আমাদেরকে বিভিন্ন অ্যাপস চলে আসবে সামনে। এবার আমাদেরকে ZOOM অ্যাপটা খুলতে হবে। যদি আপনার কাছে ZOOM অ্যাপটা ডাউনলোড না থাকে, আপনি ডাইরেক্ট গুগল প্লে স্টোরে যাবেন, ওখান থেকে ZOOM অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর লিঙ্কে ক্লিক করবেন, তারপরে এই অপশানটা আসবে, আপনি জুমে ক্লিক করবেন, আপনার ZOOM অ্যাপটা ওপেন হতে শুরু হয়ে যাবে। জুমটি খোলার পর আপনাকে এখানে একটা নাম জিজ্ঞাসা করবে, আপনি এখানে নিজের যে নাম আছে সেটাই পুট করে দেবেন। পুট করার পর আপনি ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর এখানে বাঁ হাতে দেখবেন নিচের দিকে জয়েন অডিও বলে একটি আইকন আসছে। এর ওপরে সোজা লেখা আছে ওয়াইফাই অর সেলুলার ডাটা। আপনি কি মাধ্যমে জুমটি জয়েন করতে চাইছেন? যদি আপনি ইন্টারনেটের মাধ্যমে জয়েন করেছেন তাহলে আপনাকে এই অপশানটা সিলেক্ট করতে হবে অডিও শোনার জন্য। যদি আপনি কোনো রকমেই যদি এই অপশানটা সিলেক্ট না করে থাকেন তাহলে আপনি জুমের মধ্যে ভয়েস পাবেন না। এই অপশানটাকে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে জুমে জয়েন করার পর। যেই আমরা এই অপশানে ক্লিক করে দেবো, আমাদের এখানে একটা মাইকের অপশান চলে আসবে, বলবে your audio device connected. এবার বাঁ হাতে দেখবেন আপনাকে এখানে একটা অপশান দিচ্ছে মিউট আনমিউটের। এই অপশানটি কাটা আছে, মানে আপনার ডিভাইসটা তো ভয়েসের সাথে জুড়ে আছে, কিন্তু আপনি যা কথা বলবেন সেটা এখনো মিটিংয়ে যাবে না। যদি কোনো কারণে হোস্ট বা কো হোস্ট আপনাকে আনমিউট রিকোয়েস্ট পাঠায় যে আপনাকে কথা বলতে হবে, আপনার বক্তব্য সামনে দিতে হবে, তখন একটি অপশান চলে আসবে এইভাবে, host would like to speak. তার মানে আপনার কাছে এখন দুটো অপশান আসবে, স্টে মিউটেড আর আনমিউটেড। আপনাকে সোজা আনমিউটে ক্লিক করতে হবে। যদি আপনার কোনো বক্তব্য দেওয়ার থাকে তাহলে আপনি হ্যান্ড রেজ করতে পারেন। এবার হ্যান্ড রেজ করার কিভাবে আমরা করতে পারি সেটা আমি আপনাকে এখন জানিয়ে দিচ্ছি। আপনি এখানে নিচে দেখবেন আনমিউট, স্টার্ট ভিডিও, শেয়ার আর পার্টিসিপেন্ট। পার্টিসিপেন্টে আপনাকে যেতে হবে। আপনি পার্টিসিপেন্টে যেই যাবেন আপনাকে এখানে কতগুলো পার্টিসিপেন্ট আমাদের জুমে অ্যাটেন্ড আছেন সেটা দেখিয়ে দেবে। তার সাথে সাথে আপনি যদি হ্যান্ড রেজ করতে চান, আপনার যে নামটা থাকবে বা আপনি যে নামে জয়েন করে আছেন সেটার উপরে টাচ করবেন। এবার টাচ করার পর আপনার হাতে দুটো অপশন আসবে, রেজ হ্যান্ড আর রিনেম। আপনি রেজ হ্যান্ডে ক্লিক করবেন, দেখবেন একটা হাত উঠে এসছে আপনার নামের সামনে। তার মানে অ্যাডমিন বা হোস্ট আপনাকে দেখতে পাচ্ছেন, আপনি কোনো বক্তব্য রাখতে চাইছেন, তাই বলে আপনি হাতটা তুলেছেন। আপনি যদি হাতটা তোলেন আর যদি হোস্ট বা কো হোস্ট আপনাকে পারমিশন দেয় কথা বলার, তাহলে আপনার কাছে একটা অপশন আসবে। আপনি যদি নিজের থেকে জুমে কোনো বক্তব্য রাখতে চান তাহলে আপনাকে রেজ হ্যান্ড করতে হবে। রেজ হ্যান্ড করতে গেলে আমরা পার্টিসিপেন্টের মধ্যে যাব এবং ওখানে নিজের নামের উপর ক্লিক করার পর এখানটা রেজ হ্যান্ডের অপশন চলে আসবে। যে আমরা রেজ হ্যান্ডে ক্লিক করব তাহলে যিনি কো হোস্ট বা হোস্ট আছেন তিনি আপনার রিকোয়েস্টটা দেখতে পাচ্ছেন যে আপনি হাত তুলেছেন এবং নিজের কোনো বক্তব্য সামনে সবার সাথে রাখতে চাইছেন। তাহলে কো হোস্ট বা হোস্ট যিনি থাকবেন তিনি আপনাকে আনমিউট রিকোয়েস্ট পাঠাবেন। এবার যদি উনি আনমিউট রিকোয়েস্ট পাঠান তাহলে আপনি এই স্ক্রিনে দেখতে পারবেন না, আপনাকে এখানে ক্লোজে ক্লিক করতে হবে। ক্লোজে ক্লিক করার পর মেইন স্ক্রিনে দেখবেন আপনার কাছে একটা অপশন চলে আসবে, এখানে আপনাকে আনমিউটে ক্লিক করতে হবে। যেই আপনি আনমিউটে ক্লিক করবেন আপনার মাইকটি ওপেন হয়ে যাবে এবং আমাদের ZOOM মিটিংয়ের যতজন সদস্য আছে তিনি সবাই আপনার কথাটি শুনতে পারবেন। যদি আপনার মাইক আনমিউট থাকে তাহলে আপনি এখানে অপশানে দেখতে পারবেন বাঁদিকে যে মাইকটির ওপরে যে লাল দাগটি ছিল সেটি চলে গেছে। আপনি পার্টিসিপেন্টে গিয়েও চেক করতে পারেন যে আপনার মাইকটির ওপরে একটি সবুজ দাগ আসছে। এই ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার যতগুলো সমস্যা ছিল আমি তার কিছু ভাগ অংশটি সমাধান করতে পেরেছি। এই ভিডিওটি আপনি ওদের সাথে শেয়ার করেন যাদের খুব সমস্যা হচ্ছে ZOOM মিটিং অ্যাটেন্ড করতে বা যিনি শুনতে পাচ্ছেন না। কেন কি আমরা যদি ZOOM মিটিং ঠিকভাবে না অ্যাটেন্ড করতে পারি তাহলে আমরা প্ল্যানটাই শিখতে পারবো না, আর যদি আমরা প্ল্যানটাই না শিখতে পারি তাহলে আমরা এগোবো কি করে? তাই জন্য আমাদেরকে ZOOM মিটিং সঠিকভাবে ইউজ করা এবং সবাইকে ইউজ করানো শেখাতে হবে এবং শিখতে হবে। ধন্যবাদ।